আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই সকল যারা দাঁড়িয়ে আছেন, অহেতুক দাঁড়িয়ে না থেকে যদি না শোনেন বাড়ির যে লেপের তলে ঢোকেন, কথা বলেন। কিছু লোক ওয়াজ মাহফিল আসে তামাশা দেখার জন্য, কথা কয় না। যদি কোনো মতন আগুন লাগে ওই পানি আনবে না ভাই, ওই দৌড়ে যে নওগাঁর ভাষাত কয় সিনট লিয়ে আসবে। কি লিয়ে আসবে ভাই? সিনট। যাই হোক, প্রত্যেকটা মানুষের একটা মোশান থাকে। মোশান বোঝেন তো? শুতলেই কিন্তু ঘুম ধরে না, ঘুমের একটা মোশান নেওয়া লাগে, কথা কয় না। তা আমি ভাবলাম রাত যেহেতু একটু গভীর হয়েছে, ঠান্ডাও বেশি পড়ছে, তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে স্টেজে উঠে ওয়াজ করবো। বাবা, এটি আসা দেখছি নওগাঁর ভাষাত কয় দোসমালি দেওয়া হয় নাই। দোসমাল দেওয়া বোঝেন? দোসমাল দেওয়া বোঝেন নাই? ওই যে ভাতের পাতিল, তরকারির পাতিল চৌকার উপর থাকে না, ওই সাইডে যে কালি পড়ে, ও কালি দেখবেন আর একটা ডুমা দিয়ে মোছে, ওটা লুসনি কয় না ভাই, লুসনি আলাদা, ওটা কয় দোসমাল। মানে দোসমাল না দেওয়া পর্যন্ত পাল্লার কালি ভালো হয় না, মানে সরে না। কথা বোঝেন না? এটি আসা দেখো বা দোসমালই শেষ হয়নি, তেরকে তুরকে এত দোসমাল, কথা কয় না। এল্লা হলে তো বা বেসামাল, কথা কয় না। ওই কোনা যারা বাদাম খাচ্ছ ভাই, আল্লাহর হস্তে বাদাম খাওয়া বন্ধ কর। আমার যদিও নাম শরীয়তপুরী ঢাকা, কিন্তু নওগাঁ জেলা আসলে ওয়াজ হয় খাখা খাখা, কথা কয় না। কারণ নওগাঁ জেলার মাটি ও মানুষের সাথে আমার একটা আলাদা সম্পর্ক আছে। বলেন তো কেন? এই যে আমার এক ভাই বলতেছে নানা নানির দেশ, মানে আবার মায়ের দেশ। নওগাঁর ভাষাত কয় লারি পোতা। লারি পোতা আছে কুড়িবা এই নওগাঁ, কথা বুঝতে পারছেন তো? ওয়াজ হবে ভাই, আমি ইন্টারভিউ দিবার আসিনি, কারণ আমি তো আর আদির বক্তা লয়। আদির বক্তা চিনে? আদির বক্তা চিনেন না? ওই জমি যে আদি দেয় না, আপনাদের এলাকাত কি কয়? আদি কয়। কেবা আও করছেন না কে, সমস্যা কি? তো কথা কন।
জি, জমি আদি দেয় না, দেখবেন যারা আদি লিয়া চাষাবাদ করে ওরকে টেনশনের শেষ নাই। যদি ফসল কম হয় ইঙ্গা করে দেখবেন মাথা হাত দিয়ে থাকে, কে আবু তোর কি হচ্ছে? কিছু হয়নি। মাথাত কেন হাত? কয় 1200 দা কসনু আদি লিস না। 1200 দা বোঝেন, যেটি জিঙ্কা সেটি সিঙ্কা ওয়াজ করা লাগে বা। আমি এটা বসে এটি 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 বসে যা বুঝিচ্ছি, বেশিরভাগ কি কমবা ভাষা নাই আমার ভাই, না ওয়াজ হবে, আগে হামাক দুসমাল দিবার দাও, কথা কয় না। দেখো তো কেউ জবান খোলে না, কে জবান খোলে না? যাই জবান খুলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। কথা খন করে, কথা খন ঠিক কিনা? তো ভাইরা আমার ওইকা করে মাথাত হাত দিয়া কয় অকস ন জমি আদিত লিও না। এখন আদি লিয়া তারপর আবার কিস্তির টাকা নিল, কথা কয় না। তোমাদের এদিকের মহিলাদের যে ভাষা, নিজের স্বামী 1200 কয়, অকর্মা কয়, কথা কয় না, বিন্যার বেটা কয়, বেহুদ্দা কয়, বেশর্মা কয়, বেলাদা কয়, কথা কয় না। কি হবে বা? হ্যাঁ, কোনো কিছু 19-20 হলে একে ঝাঁটা লিয়া বাইর হয়, ঝাঁটা লিয়া। এবং এই ইতিহাস বদলগাছিতে এরকম আছে, লাশ মরে গেছে, এই লাশের মানে অপরাধীকে বাইর করা না পর্যন্ত লাশ মাটি দেয়নি। এটা সেই বদলগাছি। এটা কোন বদলগাছি? সেই বদলগাছি। আমি আসতে চাই না এমনি। ওই গাড়ি থেকে নামার সাথে সাথে এক বুড়া করছে, হুজুর 2027 সালে একটা ডেট লিবিন হুজুর। আমাকে বাপ থতো বা আর আসবো না বা, এটা তালছি তাই কত কষ্ট করে আলছি। তো যাই হোক, আদি যারা জমিলে ওরকে টেনশন বেশি, ফসল যদি কম হয় তাহলে আমি কি লিমু, জমি আল্লাহ কি দিমু। আর যারা স্থায়ী চাষাবাদ করে, যারকে জমি, ওরকে কিন্তু কোনো টেনশন নাই, ফসল কম হলেও লস নাই, লাভ হলো বেশি হলো। এবার আপনারা বলেন তো, যদিও ভাইজান বলছে পলিটিক্যাল দিকে না যাইতে, কিন্তু কি করবো ভাই, গরিব মানুষ তো, এই কাম করে খাওয়া লাগে। আমি পলিটিক্যাল কি জিনিস ওটা আমি বুঝি না ভাই, ভোট করা মানুষ আমি না ভাই। বাংলাদেশ তো মানে মনে করেন যে এরকে মুখ 14টা, পুটকি একটাই।
মুখ বেশিরভাগ, মুখ তো কয় না, নওগাঁর ভাষাত কয় গোয়া, গোয়া 14টা, কথা কয় না। মুখ হলো 14টা কথা, আর গোয়া হলো একটা। হাগে যে দিক দিয়ে ওটা ঠিকই আছে, কিন্তু খায় যেটা দিয়ে ওটা 14টা ভাই। কখনো আমেরিকা দিলে খায়, কখনো ভারত দিলে খায়, রাশিয়া দিলে খায়, জাপান দিলে খায়। কি করবেন বা বিনার বেটা তো, ওই জন্য মনে মুখ হলো এখন মুখ আর মুখ নাই, সোনা গোয়া হয়ে গেছে। কথা কষ্ট কে হয়? চুরি পরে আসছে এটি তো কথা করছো না কেন? এটি চুরি পরে আসছে। হ্যাঁ, ওয়াজ মাহফিল কোনো ভোট চাওয়ার জায়গা না, ওয়াজ মাহফিল নিজের দলের কথার বলার জায়গা না, ওয়াজ মাহফিল হলো সামাজিক জায়গা। এখানে সব দল সব মতের কথা বলতে হবে, খালি এক মতের এক দলের কথা বললে হবে না। কথা বলেন না কেন? জোরে কথা বলেন। এখানে আমরা 10টা মায়ের 10টা সোল আছি, 10 জনের 10 মত আছে। কেউ আলোত ভোট দিবে, কেউ আন্দারত ভোট দিবে, কেউ ডাল খায়া আলোত হাঁটবে, কথা কয় না। আবার কেউ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই নামাজের পক্ষে ভোট দিবে। এটা যার যার ব্যাপার, তার তার কাছে। কিন্তু ওই বিষয়গুলো এই ওয়াজ মাহফিলে টেনে আনলে, কটাক্ষ করলে, ক্রিটিসাইজ করলে, ইনসাল্ট করলে হৃদয় ব্যথা লাগে। ভাইয়া আপনার যেমন লাগে আমাদেরও তেমন লাগে। দরকার নাই ভাই, এগুলো এখানে এখানে বলার কোনো মানে হয় না। শুধুমাত্র বলতে হবে প্রধান অতিথির পক্ষ থেকে আমি আসছি, আপনাদের কাছে দোয়া চাই উনি যেন ওনার সততা নিয়ে 10 ও 10-এর সেবা করতে পারে। আলহামদুলিল্লাহ, খালাস। ওই ঘাস কাটা বোঝা বানবো, ওই বাঁশ ফাটা কাবারি বানবো, ওই উঙ্কা কর্ম উঙ্কা করে ডুব দিমু, ওলা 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 শোনা দরকার নাই। বাংলাদেশ এখন মন্দ লয়, অতএব মন্দ কথা কারো শোনারও টাইম নাই, কে মন্দ ভাবলো ওগুলা দেখারও টাইম নাই। এদেশ মুসলমানদের দেশ, আল্লাহওয়ালাদের দেশ, প্রত্যেক আল্লাহওয়ালাদের দেশ। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন? বেজার হইতেছেন? আমরা সবাই এক। বলেন আমরা কি সবাই? যখন আমরা কি? কেন এই কথাটা বললাম জানেন? ওই কোনা কয়েকটা সোল আসলো দ্বারা, যদি কেউ ভেটু দিত তাহলে ওর থেকে গন্ডগোল করলে হনি, বলেন না? ওই জন্যে কি কয় এটা সাফ করে থুনু। এটি কেউ কারো পক্ষে বিপক্ষ কোবারও আসি নাই, আর অত ঠেকাও পড়ে নাই। কি ভাই, আমরা এখানে ইমান, আমল, আকীদা, তাহারাত, পবিত্রতা, শুদ্ধতা জানতে আসছি, ঠিক না ভাই? এটার পক্ষে কারা কারা একটু হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। এবার আরেকটা কথা ক্লিয়ার করে নেন, নাহলে গুনাহগার থাকবেন। সব দলের মধ্যে ভালো মন্দ আছে। আমার বেটা বেটি যদি পাঁচটা হয়, তো পাঁচ বেটা বেটির মধ্যে পাঁচ বেটা বেটি পাঁচ রকমের। কিন্তু এই পাঁচ বেটা বেটির কারণে যদি বাপে খারাপ কন, তাহলে এটা আপনার ভুল ধারণা। কথা কন না কেন? এটা আপনার কি ধারণা? ভুল ধারণা। এগুলো আমরা করব না ভাই। আমরা পাক্কা নিয়ত করব আমাদের দ্বারা যেন জীবনে কারো কোনো ক্ষতি না হয়। পারলে উপকার করবো, না পারলে কারো কোনো ক্ষতি করবো না। ভাই, সোনার ভাই আমার, ঠিক আছে না ভাই? আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। এখন ওই রাতে না গভীর হচ্ছে ভাই, যদি ওয়াজ ঘন্টা খানিক করি থাকবেন তো? বাদাম খাচ্ছেন জি, ওটাই তো আমার ভাল লাগিচ্ছে না। বাদাম খাচ্ছেন কে? এটা মমতাজ, মমতাজ আছে যে মমতাজ দেখবি না আর বাদাম খাবি। এটা অন্তরের খাদ্য নেন, আপাতত পেটের খাওয়া থন। আমার পেটে খিদে লেগে সোঁসো করিচ্ছে, আপনাদের কারণে আমি দেরি করি না, আমি গাড়ি থেকে নেমে চলে আসছি। কিন্তু নিয়ত ছিল যে আসা দুই চারটা কাঁচা পুত্তা চাবামু, তবে গলার ক্লিয়ার হবে, শরীর গরম লাগবে, ঠান্ডা মানে শীত টের পাবো না। আপনাদের এই ছত্রভঙ্গ দেখে আমি চিন্তা